রবীন্দ্রনাথ শরৎচন্দ্র বিরোধ লেখাটি সংগৃহীত, কণ্ঠে আমি কবিতা দাস। সময়টা উনিশশো কুড়ি একুশ। রবীন্দ্রনাথ তখন ভারতের বাইরে। মহাত্মা গান্ধীর অহিংসা আন্দোলনের সময়ও সেটা। এই সময় রবীন্দ্রনাথ এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মধ্যে শিক্ষা নিয়ে এক বিরোধ শুরু হয়। সেই বিতর্কের আঁচ শুধু সংবাদ মাধ্যমে লেগেছিল তাই নয়, প্রকাশ্যে বক্তৃতাও শুরু হয়ে যায়। সাংবাদিক নলিনীকান্ত সরকার তার আত্মজীবনী আসা যাওয়ার মাঝখানে বইয়ে এই বিষয়ে যে স্মৃতিচারণ করেছেন তা এখানে হুবহু তুলে দেয়া হলো। মহাত্মা গান্ধীর এই অহিংস আন্দোলন আরম্ভ হওয়ার সময় উনিশশো কুড়ি একুশ রবীন্দ্রনাথ ভারতের বাইরে ছিলেন। আমেরিকা ও ইউরোপ ভ্রমণ করে তিনি উনিশশো একুশের ষোলোই জুলাই শান্তিনিকেতনে ফিরে এলেন। বিদেশে থাকাকালেই রবি ভারতবর্ষের রাজনৈতিক অবস্থার প্রতি অবহিত ছিলেন। শান্তিনিকেতনে এসে তিনি দশই আগস্ট শিক্ষার মিলন নামে একটি প্রবন্ধ পাঠ করলেন। সেই সময়কার অসহযোগ আন্দোলন সম্পর্কে তার অভিমত ব্যক্ত করাই শিক্ষার মিলন প্রবন্ধের উদ্দেশ্য। প্রবন্ধ পাঠের পরদিনই তিনি কলকাতায় এলেন। কলকাতাতেও তার শিক্ষার মিলন পাঠের ব্যবস্থা হলো। এই জন্য ভারতীয় শিক্ষা পরিষদ, বর্তমানে যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ইউনিভার্সিটি ইনস্টিটিউটে একটা সভা আহ্বান করা হলো পনেরোই আগস্ট তারিখে। সভাপতি স্যার আশুতোষ চৌধুরী। সেখানেই রবীন্দ্রনাথ শিক্ষার মিলন পড়লেন। প্রতিক্রিয়া আরম্ভ হলো কংগ্রেসি মহলে, কারণ এই প্রবন্ধে তখনকার অসহযোগ আন্দোলনের প্রতি কটাক্ষপাত ছিল। ঔপন্যাসিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তখন হাওড়া জেলা কংগ্রেসের প্রেসিডেন্ট। শিক্ষার বিরোধ প্রবন্ধ লিখে শরৎচন্দ্র রবীন্দ্রনাথের শিক্ষার মিলনের প্রতিবাদ করলেন। শিক্ষার মিলনে রবীন্দ্রনাথ লিখেছেন, এ কথা মানতেই হবে যে আজকের দিনে পৃথিবীতে পশ্চিমের লোক জয়ী হয়েছে। পৃথিবীকে তারা কামধেনুর মতো দহন করছে, তাদের পাত্র ছাপিয়ে গেল। আমরা বাইরে দাঁড়িয়ে হাঁ করে তাকিয়ে আছি। দিন দিন দেখছি আমাদের ভোগে অন্যের ভাগ কম পড়ে যাচ্ছে। ক্ষুধার তাপ বাড়তে থাকলে ক্রোধের তাপও বেড়ে ওঠে। মনে মনে ভাবি, যে মানুষটা খাচ্ছে ওটাকে একবার সুযোগ মতো পেলে হয়।
বিশ্বকে ভোগ করার অধিকার ওরা কেন পেয়েছে? নিশ্চয়ই যে কোনো একটা সত্যের জোরে। শরৎচন্দ্র তার শিক্ষার বিরোধ প্রবন্ধে বললেন, আজকের দিনে এ কথা অস্বীকার করার উপায় নেই যে পৃথিবীতে বড় বড় ক্ষীর ভাণ্ডেই সে মুখ জুবড়ে আছে, তার পেট ভরে দুই কষ বেয়ে দুধের ধারা নেমেছে, কিন্তু আমরা উপবাসী দাঁড়িয়ে আছি। এ একটা ফ্যাক্ট। আজকের দিনে কিছুতেই একে না বলবার পথ নেই। আমরা উপবাসী রয়েছি সত্যই, কিন্তু তাই বলেই কি এ কথা মানতেই হবে যে এ অধিকার পেয়েছে তারা নিশ্চয়ই একটা সত্যের জোরে, এবং এই সত্য তাদের কাছ থেকে আমাদের শিখতেই হবে? লোহা মাটিতে পড়ে, জলে ডোবে, এ একটা ফ্যাক্ট। কিন্তু একেই যদি মানুষের চরম সত্য মেনে নিয়ে নিশ্চিন্ত হয়ে থাকতো, তো আজকের দিনে নিচে, জলের ওপরে এবং ঊর্ধ্বে আকাশের মধ্যে লোহার জাহাজ ছুটে বেড়াতে পারত না। উপস্থিতকালে যা ফ্যাক্ট তাই কেবল শেষ কথা নয়। মাসের পয়লা তারিখে যে লোকটা তার বিদ্যের জোরে আমার সারা মাসের মাইনে গাঁট কেটে নিয়ে ছেলেপুলে সমেত আমাকে অনাহারে রাখলে, কিংবা মাথায় একটা বাড়ি মেরে সমস্ত কেড়ে নিয়ে রাস্তার ওপরে চাটের দোকানে বসে ভোজ লাগালে, এ ঘটনা সত্য হলেও কোনো সত্যের অধিকারে বলতে পারবো না, কিংবা এই দুটো মহাবিদ্যা শেখবার জন্য তাদের শরণাপন্ন হতে হবে এও স্বীকার করতে পারবো না। তাছাড়া গাঁট কাটা কিছুতেই বলে দেবে না পয়সা কোথায় রাখলে কেটে নেওয়া যায় না, অথবা ঠ্যাঙারও শিখিয়ে দেবে না কি করে তার মাথায় উল্টে লাঠি মেরে আত্মরক্ষা করা যায়। এ যদি বা শিখতেই হয় সে তো অন্য কোথাও, অন্তত তাদের কাছে নয়। কবি জোর দিয়ে বলেছেন এ কথা মানতেই হবে, পশ্চিম জয়ী হয়েছে এবং সে শুধু তাদের সত্যবিদ্যার অধিকারে, হয়তো মানতেই হবে তাই, কারণ সম্প্রতি সেই রকমই দেখাচ্ছে। কিন্তু কেবলমাত্র জয় করেছে বলে এই জয় করার বিদ্যাটাও সত্যবিদ্যা, অতএব শেখা চাই, এ কথা কোনো মতেই মেনে নেওয়া যায় না। দুর্যোধন একদিন শকুনির বিদ্যার জোরে জয়ী হয়ে পঞ্চপাণ্ডবকে দীর্ঘকাল ধরে বনে জঙ্গলে উপবাস করতে বাধ্য করেছিল। সেদিন দুর্যোধনের পাত্র ছাপিয়ে গিয়েছিল, তার ভোগের অন্নে কোথাও একটা তিলও কম পড়েনি। কিন্তু তাকেই সত্যি বলে মেনে নিলে যুধিষ্ঠিরকে ফিরে এসে সারা জীবন কেবল পাশা খেলা শিখেই কাটাতে হতো। সুতরাং সংসারে জয় করা বা পরের কেড়ে নেয়ার বিদ্যাটাকেই একমাত্র সত্য ভেবে লুব্ধ হয়ে ওঠাই মানুষের বড় সার্থকতা নয়।
আঠেরোই আগস্ট রবীন্দ্রনাথ আবার শিক্ষার মিলন প্রবন্ধটি পাঠ করলেন আলফ্রেড থিয়েটারে। সভাপতিত্ব করলেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়। এবারের অনুষ্ঠানের উদ্দেশ্য টিকিট বিক্রি করে খুলনার দুর্ভিক্ষে অর্থ সাহায্য করা। রবীন্দ্রনাথের শিক্ষার মিলন ও শরৎচন্দ্রের শিক্ষার বিরোধের প্রতিক্রিয়া দেখা দিয়েছে সর্বসাধারণের মধ্যে। সাংবাদিকরা সোচ্চার হয়ে উঠেছেন। বিভিন্ন আড্ডা মজলিসে বিদগ্ধ ব্যক্তিরা অনুকূল প্রতিকূল উভয় প্রকার সমালোচনাতে পঞ্চমুখ হয়েছেন। ভারতীর আড্ডায় সকলেই রবীন্দ্রানুরাগী। এই রবীন্দ্র ভক্তদের মধ্যে বেশ কয়েকজন গোঁড়া গান্ধী ভক্তও আছেন। এরাই পড়েছেন দারুণ সমস্যার মধ্যে, শ্যাম রাখি না কুল রাখি। গজেন্দার আড্ডায় গেলাম, সেখানে গান্ধী ভক্তের সংখ্যাই বেশি। বলা বাহুল্য, এইসব বিভিন্নমুখী সমালোচনা সুরঞ্জিত সংবাদ রবীন্দ্রনাথের কর্ণগোচর করবার অগ্রদূতের অভাব ছিল না। রবীন্দ্রনাথ তার মনের কথা স্পষ্ট করে জানাবার জন্যে আবার একটি প্রবন্ধ লিখলেন, সত্যের আহ্বান। শিক্ষার মিলনে যেসব প্রচ্ছন্ন ছিল, সত্যের আহ্বানে তা বিশদভাবে ব্যক্ত করলেন। প্রবন্ধটিতে মহাত্মা গান্ধীর প্রতি যেমন অকুণ্ঠ শ্রদ্ধা নিবেদন, তাঁর কর্মধারার প্রতি তেমনি অবিমিশ্র অশ্রদ্ধেয় উক্তি। চরকা, বিদ্যালয় বর্জন, বিলেতি কাপড় পোড়ানো প্রভৃতি তীব্র সমালোচনা তিনি করলেন সত্যের আহ্বানে। মহাত্মা গান্ধী এই সময় কলকাতায় ছিলেন। তিনি রবীন্দ্রনাথের কাছে সাক্ষাৎকার নিবেদন করলেন। ছয়ই সেপ্টেম্বর এই সাক্ষাৎকারের দিন নির্দিষ্ট হল। মহাত্মা গান্ধীর অনুগামীরা এই সাক্ষাৎকারের খবর আগেই পেয়েছিলেন। বিচিত্রা ভবনের দোতলায় এই সাক্ষাৎকার চলছে। মহামতি এন্ড্রুজ ছাড়া আর কেউই নেই এই সাক্ষাতের সময়। এদিকে বিচিত্রা ভবনের নিচে উঠোনের উপর কংগ্রেস কর্মীদের সমাবেশ। শিক্ষার মিলন ও সত্যের আহ্বানের উত্তর দেবার জন্যে তাঁরা তৈরি হয়েই এসেছেন। ওপরে মহাত্মা ও মহাকবির আলোচনার অধিবেশন চলেছে। নিচে ঠাকুরবাড়ির প্রাঙ্গণে সমবেত জনতা সঙ্গে আনা বিলেতি কাপড়ে আগুন ধরিয়ে দিয়ে বহ্ন্যুৎসব করলেন। চার ঘণ্টাকাল দুই মহাপুরুষের আলোচনা চলল। আলোচনার বিবরণ সম্পূর্ণ গোপন ছিল, এন্ড্রুজ সাহেবও প্রকাশ করেননি।